নমস্কার, আপনাদের Preronar Golpokotha YouTube চ্যানেলে স্বাগত। আমি পলাশ আপনার কাছে আবারও নিয়ে এসেছি এক পৌরাণিক গল্প, যেখানে মিশে আছে ইতিহাস, পুরাণ, বেদান্ত আর যুদ্ধের কাহিনী। আজকের গল্পের শিরোনাম পরশুরাম, সেই ব্রাহ্মণ যোদ্ধা যাকে দেবতারাও ভয় পেতেন। শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যদি এই পৌরাণিক গল্পটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, আর পাশে থাকা থাকুন প্রতিটি গল্পের সঙ্গে। আপনাদের ভালোবাসায় আমাদের এই যাত্রার সবচেয়ে বড় প্রেরণা। যুগে যুগে যখন পৃথিবীর ভারসাম্য নষ্ট হয়, তখন অন্যায়কারীরা শক্তিশালী হয়ে ওঠে আর দুর্বলরা অসহায় হয়ে পড়ে। তখনই ভগবান অবতীর্ণ হন নানান রূপে, কখনো বা রামচন্দ্র, কখনো শ্রীকৃষ্ণ বা কখনো নরসিংহ রূপে, আবার কখনো বা সেই অগ্নিদীপ্ত রূপ পরশুরাম। তার নাম শুনলেই যেন বাতাসে ধ্বনিত হয় লৌহ কুঠারের ঝনঝনানি, যেন রক্তে ভিজে ওঠা রাজপথ, যেখানে যেখানে যেন স্বয়ং দেবতারা পর্যন্ত চোখ নামিয়ে নেন। এই যে রাম, তিনি অযোধ্যার রাম নন, তিনি ভৃগু বংশের রাম, পরশু হাতে যিনি ভয়ঙ্কর, যার প্রতিজ্ঞায় একুশ বার নিশ্চিহ্ন হয়েছিল পৃথিবীর ক্ষত্রিয় বংশ। পরশুরাম ছিলেন ঋষি জমদগ্নি, যিনি ছিলেন ভৃগু ঋষির বংশধর, অগ্নির মতো রাগী অথচ মহাজ্ঞানী এক ব্রাহ্মণ। তার পত্নী রেণুকা ছিলেন অদ্বিতীয়া সতী। এমন সতীত্বের মহিমা যেন দেবতারা পর্যন্ত বিস্মিত হতেন। প্রতিদিন ভোরে সূর্যোদয়ের আগে তিনি মালিনী নদীতে স্নান করে ফিরতেন। এমন শক্তি আর পবিত্রতা অর্জন করতেন যেন তার দেহ থেকে আলো বিচ্ছুরিত হতো। এই পূর্ণ দম্পতির কোলে জন্ম নিলেন রাম। হাতে ভবিষ্যতের অস্ত্র পরশুর প্রতীক লুকিয়েছিল তার জীবন। কিন্তু জন্মলগ্ন থেকেই এই শিশুর জীবন ছিল কঠোরতা আর নির্মম শিক্ষার মধ্যে গড়ে ওঠা। জমদগ্নির শাসন ছিল অনমনীয়। তিনি চেয়েছিলেন এমন এক সন্তান যিনি ব্রাহ্মণের জ্ঞান আর ক্ষত্রিয় শক্তি মিলিয়ে পৃথিবীতে নতুন ভারসাম্য আনতে পারবেন। ছোটবেলায় রাম ছিলেন অতুলনীয় প্রভাবশালী, অস্ত্রশিক্ষায় দক্ষ, শাস্ত্রবিদ্যায় পারদর্শী। কিন্তু তার জীবনে প্রথম বড় পরীক্ষা এসেছিল এক অদ্ভুত ঘটনার মাধ্যমে। একদিন রেণুকা নদীতে গিয়ে প্রত্যাবর্তনের সময় রাজা চিত্ররথকে স্ত্রীর সঙ্গে খেলতে দেখে মুহূর্তের জন্য মন বিচলিত হয়। কোনো অপরাধ করেননি তিনি, কিন্তু এই ক্ষণিক দৃষ্টি, সেই ক্ষণিক চিত্র চুক্তি ঋষির কঠোর দৃষ্টি এড়াতে পারল না।
জমদগ্নি অনুভব করলেন তার স্ত্রী অন্তর অল্প হলেও কলুষিত হয়েছে। তার ক্রোধ ভয়ঙ্কর ঝড়ের মতো এসে পড়ল। তিনি পুত্রদের ডেকে আদেশ দিলেন, তোমাদের মা আর মা শুদ্ধতা হারিয়েছে, এখনই তাকে হত্যা করো। চার পুত্র বিস্মিত, তারা কোনোভাবেই মায়ের প্রতি হাত তুলতে পারলেন না। কিন্তু কনিষ্ঠ রাম শাস্ত্রবিধি মানলেন অন্ধ অনুগত্যে। চোখের জলে ভেসে গেল মায়ের গলায় তলোয়ার চালালেন। সেই মুহূর্তের নীরবতা, সেই রক্তমাখা দৃশ্য যেন আজও প্রতিধ্বনিত হয় ইতিহাসে। জমদগ্নি তখন তুষ্ট হয়ে আশীর্বাদ দিলেন, যা চাইবে তুমি তাই পাবে। রাম বিন্দুমাত্র দেরি করলেন, বললেন, আমার মা যেন আবার জীবিত হন, আর এই ঘটনার কোনো স্মৃতি যেন তার মনে না থাকে। আশ্চর্য রেণুকা পুনর্জীবন পেলেন, হাসিমুখে ফিরে এলেন, আর কিছুই মনে রইল না। সেদিন থেকেই বোঝা গেল এই রাম আর সাধারণ মানব নন, তিনি হবেন বিধাতার বেছে নেওয়া এক অসামান্য যোদ্ধা। জীবনে পৌঁছে তিনি অগ্নির মতো দীপ্তমান, তার তপস্যা আকাশ কাঁপিয়ে তুলল। মহাদেব নিজেই তুষ্ট হলেন। শিব তার সামনে আবির্ভূত হয়ে বললেন, হে রাম, তোমার ভেতরে আমি দেখি অগ্নি, তুমি প্রতিশোধের ঝড়। আমি তোমাকে দান করি এই অদ্বিতীয় অস্ত্র পরশু, সেই কুঠার যার ধার কেটে দিতে পারে অহংকার, যার আঘাত থামাতে পারে সাম্রাজ্যের আহ্লাদ। সেদিন থেকে রাম হলেন পরশুরাম, কুঠারধারী মহাশক্তিধর। কিন্তু কেন এই কুঠার প্রয়োজন ছিল? পৃথিবী তখন রক্তে ভিজে যাচ্ছিল রাজাদের অন্যায়। কার্তবীর্য অর্জুন নামে এক সহস্রবাহু রাজা ছিল, যার শক্তির সামনে দেবতারা পর্যন্ত নতি স্বীকার করত। অহংকারে তিনি ভেসে গিয়েছিলেন। একদিন তিনি জমদগ্নির আশ্রমে এসে কামধেনু গরুকে দখল করতে চাইলেন। কামধেনু কোনো সাধারণ গরু নয়, সে ছিল দিব্য শক্তির উৎস, আশ্রমের জীবন রেখা। জমদগ্নি আপত্তি করলেন, কিন্তু কার্তবীর্য তাকে অপমান করলেন। তখন সে অপমানের প্রতিশোধ নিতে পরশুরাম দাঁড়ালেন সামনে। অদ্ভুত ছিল সেই যুদ্ধ। আকাশ কেঁপে উঠেছিল সহস্রবাহুর আঘাতে, মাটি কাঁপছিল। পরশুরাম কৃত কুঠারের ঝাপটায় দীর্ঘক্ষণ ধরে দূর সংঘর্ষ চলল। দেবতারা বিস্ময়ে দেখলেন। অবশেষে রাম তার পরশুর আঘাতে কার্তবীর্যের বধ করলেন। সেই মুহূর্ত থেকে শুরু হলো তার রক্তাক্ত অধ্যায়। কার্তবীর্যের পুত্ররা প্রতিশোধ নিতে জমদগ্নির আশ্রমে হামলা চালালো। বৃদ্ধ ঋষিকে নির্মমভাবে হত্যা করল তারা। রাম তখন ছিলেন অনুপস্থিত। ফিরে এসে দেখলেন পিতার দেহ রক্তে ভেজা, মা অশ্রুতে ভেসে যাচ্ছে।
সেই দৃশ্য যেন পৃথিবীর বুক জুড়ে অগ্নি ছড়িয়ে দিল। রাম শপথ নিলেন, এই পৃথিবীতে যতদিন ক্ষত্রিয় আছে একটিকেও আমি বাঁচতে দেব না, বারবার আমি তাদের নিধন করব যতদিন না এই পৃথিবীর অন্যায় থেকে মুক্ত হবে। এই শপথ নিল। শুধু একবার নয়, একুশ বার পরশুরাম পৃথিবী থেকে ক্ষত্রিয়দের নিশ্চিন্ন নিশ্চিহ্ন করেছিলেন। নদী ভরে গিয়েছিল তাদের রক্তে, ভূমি লাল হয়ে উঠেছিল তাদের দেহে। তবু তিনি থামেননি, কারণ প্রতি জন্মে ক্ষত্রিয়রা আবার ফিরে আসত। এই যে প্রতিজ্ঞা, এই যে প্রতিহিংসা আর ন্যায়ের আগুন, এই আগুনেই পরশুরাম হলেন ভয়ঙ্কর। ব্রাহ্মণ হলেও তার হাতে ছিল যোদ্ধার অস্ত্র, ঋষির সন্তান হলেও তার হৃদয়ে ছিল অগ্নিস্ফুলিঙ্গ। তাই তাকে ভয় করত ক্ষত্রিয়রা। তার নাম শুনলেই রাজাদের চোখে ভেসে উঠত মৃত্যুর ছায়া। এই ছিল তার শৈশব থেকে যৌবনের গল্প। এই ছিল জন্ম থেকে পিতৃ পিতৃহত্যার প্রতিশোধ পর্যন্ত এক অগ্নিময় অধ্যায়। এখানেই শেষ নয়, বরং এখান থেকেই শুরু। পিতার রক্তমাখা দেহের সামনে দাঁড়িয়ে যখন রাম শপথ নিলেন, তখন আকাশ যেন অন্ধকারে ঢেকে গেল। মালিনী নদীর ধারে বাতাস থমকে রইল, পাখিরা স্তব্ধ হয়ে গেল। রেণুকার বুক ফাটা ক্রন্দন আর যমদগ্নি নিথর দেহের পাশে দাঁড়িয়ে পরশুরামের চোখে দেখা দিল এক অগ্নিশিখা, যে আগুন নিভল না বহু যুগ অবধি। তিনি ঘোষণা করলেন, পৃথিবীর ক্ষত্রিয়দের অন্যায় আর অহংকার ভর ভর করেছে, তাই তাদের একে একে নিশ্চিহ্ন করা হবে। আর এই প্রতিজ্ঞার আঘাতে কেঁপে উঠল মঠ স্বর্গ মর্ত্য পাতাল। প্রথমে তিনি আক্রমণ করলেন কৃতবর্মা অর্জুনের পুত্রদের ওপর। তাদের সেনাবাহিনী বিশাল, অজস্র রথী মহারথী সমশিবিরে দাঁড়িয়ে আছে, কিন্তু পরশুরাম যেন একাই যেন এক মহাসেনা। তার পরশুর আঘাতেই শিরচ্ছেদ হতে লাগলো। তার ক্রোধের ভেঙে পড়ল দুর্গের প্রাচীর, চারিদিকে রক্তে রঞ্জিত হলো, নদীর স্রোত লাল হয়ে বয়ে গেল। বিজয়ী বিজয়ী হয়ে ফিরলেন পরশুরাম, কিন্তু তার প্রতিজ্ঞা তখনও অসম্পূর্ণ। একবার নয়, আবারও ক্ষত্রিয়দের বীজ পৃথিবীতে জন্ম দিতে লাগলো। নতুন নতুন রাজা উঠল, নতুন নতুন সাম্রাজ্য দাঁড়িয়ে গেল, কিন্তু রাম শপথ ভঙ্গ করেননি। আবারও তিনি নেমে এলেন যুদ্ধক্ষেত্রে। আবারও কুঠারের আঘাতে ঝরে পড়ল মাথা, ভাঙল রাজপ্রাসাদের স্বর্ণদ্বার। শাস্ত্র বলে তিনি একুশ বার পৃথিবী থেকে ক্ষত্রিয়দের বংশ নিশ্চিহ্ন নিশ্চিহ্ন করেছিলেন। পৃথিবীর প্রতিবারই ভাবা হয়েছিল এইবার শেষ, কিন্তু প্রতিবারই তারা ফিরে আসত, আর প্রতিবারই পরশুরামের কুঠার ঝরে পড়ত বজ্রের মতো। ক্ষত্রিয়রা তখন তাদেরকে অভিশাপ বলে মনে করত। মায়েরা সন্তানদের ভয় দেখাতো, চুপ কর, নইলে পরশুরাম এসে যাবে। রাজারা সভায় বসে মন্ত্রণা করত কিভাবে এই ব্রাহ্মণ যোদ্ধাকে রোখা যায়, কিন্তু তাকে রোখা অসম্ভব ছিল। তিনি ব্রাহ্মণ, তারপর অস্ত্র তোলা পাপ, আবার তিনি ক্ষত্রিয়দের মতো যুদ্ধবিদ্যাধারী, তার সঙ্গে মোকাবিলা করা মানে নিশ্চিন্ত মৃত্যু। এই দ্বন্দ্বে তাকে আরো অজয় করে তুলেছিল। কেবল মানুষ নয়, দেবতারাও তাকে ভয় করতেন, কারণ পরশুরাম ছিলেন অমন অনমনীয়। তিনি শিবের পরশু হাতে পিতার প্রতিশোধ নিচ্ছেন, আবার ব্রাহ্মণ ধর্ম রক্ষার নামে রাজা রাজাদের রক্ত স্নান করাচ্ছেন। দেবতারা জানতেন এমন একজন অবতার যিনি কারো মুখের দিকে তাকান না, যিনি অর্ধেক ঋষি অর্ধেক যোদ্ধা, তিনি যুদ্ধি তিনি যদি তিনি যদি যদি ক্রুদ্ধ হন তবে স্বর্গ নিরাপদ। তাই তাকে প্রশমিত করতে তারা বহুবার প্রার্থনা করেছেন, আশীর্বাদ দিয়েছেন, অস্ত্র দিয়েছেন, কিন্তু পরশুরাম নিজেই পথে অটল ছিলেন। এই সময় ঘটে গেল আরেকটি ঐতিহাসিক ঘটনা। মহর্ষি জনক আয়োজিত করলেন সীতার স্বয়ংবর সভা, যেখানে স্থাপন করা হলো ভগবান শিবের মহাধনুষ, যা তুলতে যা তুলতে পারা তো দূরের কথা, স্পর্শ করাও অসম্ভব প্রায়। অসংখ্য ক্ষত্রিয় রাজপুত্র এলেন, কেউ সেই ধনুক টানতে পারলেন না। অবশেষে এলেন অযোধ্যার রাজপুত্র রামচন্দ্র। জনতার বিস্ময়ে জাগিয়ে তিনি অতি সহজেই তুলে নিলেন সেই ধনুষ, এমনকি টানতে গিয়ে সেটি ভেঙে ফেললেন। সভা তখন বজ্রপাতের মতো গর্জে উঠল। কিন্তু এই শব্দ পৌঁছে গেল মহাক্রোধান্বিত পরশুরামের কাছে। তিনি ক্রোধে সিংহের মতো প্রবেশ করলেন সভায়। তার চোখে তখন অগ্নিশিখা, হাতে দীপ্তমান পরশু, চারিদিক স্তব্ধ হয়ে গেল। তিনি ঘোষণা করলেন, কে ভেঙেছে আমার মহাপ্রভু ধনুষ? কার সাহস হলো এই অপরাধ করতে? সকলের দৃষ্টি ঘুরে গেল অযোধ্যা রামের দিকে। তখনই দুই রামের মুখোমুখি দাঁড়িয়ে থাকা দৃশ্য যেন যুগান্তরের প্রতীক। একদিকে পরশুরাম ব্রাহ্মণ যোদ্ধা, যার কুঠার ভয়ঙ্কর, অন্যদিকে রামচন্দ্র ভগবান বিষ্ণুর অবতার, যিনি দেহ ধারণ করেছেন শান্তির দীপ্তি। পরশুরামের চোখে ক্রোধ, রামচন্দ্রের চোখে ধীর স্থির ধীর ধৈর্য। সবার প্রতিটি মানুষ নিঃশ্বাস ফেলে তাকিয়ে রইল। পরশুরাম বললেন, হে রাজপুত্র, তুমি যে অপরাধ করেছো তা ক্ষমার অযোগ্য। আমি তোমাকে আহ্বান যুদ্ধে আহ্বান জানাই, আসো আমরা যুদ্ধ করি। তারা পরশু তারপর আকাশে ঝলসে উঠল এক ভয়ঙ্কর রেখা। রামচন্দ্র শান্ত স্বরে উত্তর দিলেন, হে ভৃগুবংশীয়, আমি কোনো অপরাধ করিনি। ধনুষ ভাঙা ছিল পরীক্ষার অংশ। তবে যদি আমার শাস্তি যাচাই করতে চান, আপনার প্রদত্ত ব্রহ্মাস্ত্র আমার হাতে দিন। হাতে যদি আমার শক্তি যাচাই করতে চান, আপনার প্রদত্ত ব্রহ্মাস্ত্র আমার হাতে নিন। সেই মুহূর্তে পরশুরাম বুঝলেন সেই রাম কোনো সাধারণ মানব নন। যখন তিনি রামের হাতে অস্ত্র তুলে দিলেন, তখন রামের দেহ থেকে প্রকাশ পেল মহাবিষ্ণুর দীপ্তি। পরশুরাম অবাক হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন তিনি এক অবতার থেকে আরেক অবতারের কাছে আত্মসমর্পণ করছেন। সঙ্গে সঙ্গে তার ক্রোধ প্রশমিত হলো। তিনি প্রমাণ করলেন রামের পদে আর বললেন, আমার কর্তব্য এখানেই শেষ। ক্ষত্রিয়দের উপর প্রতিশোধের যে ভার আমি বহন করছি তা আজ তোমার হাতে অর্পণ করলাম। এরপর এরপর পরশুরাম সরে গেলেন বিশ্বের মূল মঞ্চ থেকে। তিনি ফির এরপর পরশুরাম সরে গেলেন বিশ্বের মূল মঞ্চ থেকে। তিনি ফিরে গেলেন তপস্যার জীবনে। তবে তার নাম ও কাহিনী ছড়িয়ে রইল লোককথার পুরাণে মহাকাব্য। পরশুরাম তখন ক্ষত্রিয়দের নিষেধের প্রতিজ্ঞা শেষ করেছেন। তার কুঠার শান্ত, কিন্তু তার ত্রাসের চারিদিকে ছড়িয়ে আছে। রাজারা তাদের দূর থেকে শ্রদ্ধা করত, আবার অন্তরে ভয় পেত। সেই সময় থেকে তিনি ধীরে ধীরে যোদ্ধা থেকে শুরু গুরু হয়ে উঠলেন। পরশুরামের মধ্যে এক বিরল দৈত্যতা ছিল। তিনি ছিলেন ব্রাহ্মণ, অথচ যোদ্ধাদের গুরু, যিনি অস্ত্র তিনি একদিন ক্ষত্রিয়দের বধে ব্যবহার করেছিলেন। সেই অস্ত্রজ্ঞান তিনি পরবর্তী প্রজন্মকে দান করলেন, আর সেই প্রজন্মের মাধ্যমে ভারতবর্ষের ইতিহাস নতুন মন নিল। মহাভারতের মহানায়ক ভীষ্ম শান্তনু গঙ্গার পুত্র। মহাভারতের মহানায়ক ভীষ্ম শান্তনু ও গঙ্গার পুত্র, যিনি পিতার প্রতিজ্ঞার কারণে আজীবন ব্রহ্মচারী। ভীষ্ম ছিলেন অপরাজেয়, কিন্তু তার সঙ্গে পরশুরামের সংঘর্ষ ঘটেছিল অম্বরী রাজকন্যার অম্বিকার কাহিনীতে। অম্বিকা ভীষ্মের কাছে অপমানিত অপমানিত হলে প্রতিজ্ঞা করলেন প্রতিশোধ নেবেন। তিনি পরশুরামের শরণে এলেন। গুরু হিসেবে পরশুরাম শিষ্যের আহ্বান আগ্রহ করতে পারলেন না। মহাভারতের ভীষ্ম থেকে রিপিট। মহাভারতের মহানায়ক ভীষ্ম শান্তনু ও গঙ্গার পুত্র, যিনি পিতার প্রতিজ্ঞার কারণে আজীবন ব্রহ্মচারী। ভীষ্ম ছিলেন অপরাজেয়, কিন্তু তার সঙ্গে পরশুরামের সংঘর্ষ ঘটেছিল। আবার রিপিট। মহাভারতের মহানায়ক ভীষ্ম শান্তনু গঙ্গার পুত্র, যিনি পিতার প্রতিজ্ঞার কারণে আজীবন ব্রহ্মচারী। ভীষ্ম ছিলেন অপরাজেয়, কিন্তু তার সঙ্গে পরশুরামের সংঘর্ষ ঘটেছিল অম্বরীর রাজকন্যা অম্বিকার কাহিনীতে। অম্বিকা ভীষ্মের কাছে অপমানিত হলে প্রতিজ্ঞা করলেন প্রতিশোধ নেবেন। তিনি পরশুরামের শরণ নিলেন। গুরু হিসাবে পরশুরাম শিষ্যার শিষ্যর আহ্বান অগ্রাহ্য করতে পারলেন না। তিনি ভীষ্মকে যুদ্ধে আহ্বান জানান। দুই মহাযুদ্ধ যুদ্ধ শুরু হলো গঙ্গার তীরে। দিন রাত ধরে লড়াই চলল। পরশুরামের হাতে শিবপ্রদত্ত পরশু আর ভীষ্মের হাতে ভগবত প্রদত্ত শস্ত্র। পৃথিবী কেঁপে উঠল, দেবতারা ভয়ে চেয়ে রইল, কিন্তু যোদ্ধারা কোনো সিদ্ধান্ত হলো না। অবশেষে স্বয়ং মহাদেব নির্দেশ দিলেন যুদ্ধ থামাতে। পরশুরাম তো মেনে নিলেন, এই সংঘর্ষে কেউ জয়ী হলো না। তবে পরশুরামের নাম আরও ভয়ঙ্কর হয়ে উঠল।
অন্যদিকে দ্রোণাচার্য, যিনি কুরুক্ষেত্রের যুদ্ধে কৌরবদের পক্ষে সেনাপতি ছিলেন, তিনিও পরশুরামের শিষ্য। দরিদ্র দ্রোণ যখন জীবিকার জন্য সংগ্রাম করছিলেন, তখন পরশুরাম তাকে সমস্ত অস্ত্রবিদ্যা দান করেছিলেন। শুধু তাই নয়, মৃত্যুর সময় পর্যন্ত নিজের সমস্ত অস্ত্রও তিনি দ্রোণকে সমর্পণ করেছিলেন। ফলে দ্রোণ হয়ে উঠেছিলেন মহাভারতের অন্যতম ভয়ঙ্কর যোদ্ধা। আরও বিস্ময়কর সম্পর্ক তৈরি হয় কর্ণের সঙ্গে। কর্ণ তখন এক পরিত্যক্ত রথীর পুত্র, সমাজে যাকে অবজ্ঞা করা হয়, কিন্তু তার অন্তরে ছিল অগ্নিসদৃশ প্রতিভা। কর্ণ চেয়েছিলেন অস্ত্রবিদ্যা শিখতে, কিন্তু কেউ তাকে গ্রহণ করছিল না। তিনি ছদ্মবেশে ব্রাহ্মণ সেজে পরশুরামের শরণ নিলেন। পরশুরাম তাকে শিষ্য হিসাবে গ্রহণ করলেন আর কর্ণের মধ্যে অসামান্য প্রতিভা দেখে বিস্মিত হলেন। কিন্তু ভাগ্যের খেলায় একদিন পরশুরাম কর্ণের শরীরের ক্ষত্রিয় চিহ্ন আবিষ্কার করলেন। ক্রোধে তিনি কর্ণকে অভিশাপ দিলেন, প্রয়োজনের মুহূর্তে তিনি নিজের অস্ত্রবিদ্যা ভুলে যাবেন। আর সেই অভিশাপ কুরুক্ষেত্রের যুদ্ধেই কর্ণের মৃত্যুর কারণ হয়ে দাঁড়াল। এই তিন সম্পর্কই প্রমাণ করে পরশুরামের দ্বৈত চরিত্র। তিনি একদিকে গুরু, তিনি শিষ্যদের অস্ত্রজ্ঞান দেন, অন্যদিকে ভয়ঙ্কর বিচারক, যার ক্রোধে শিষ্যাও রেহাই পায় না। এবার আসা যাক দেবতারা কেন তাকে ভয় পেতেন, তার মূল দার্শনিক ব্যাখ্যায়। অন্য সব অবতারই ছিলেন সময় সাপেক্ষ। কারো জন্ম হয়েছে ধর্ম রক্ষার জন্য, কারো জন্ম হয়েছে দুষ্টকে নিধনের জন্য, কিন্তু পরশুরাম ছিলেন এক অদ্ভুত মিশ্রণ। তিনি ছিলেন বিষ্ণুর অবতার, অথচ স্বভাবের দিক থেকে ছিলেন শিবের মতো ভয়ঙ্কর। ব্রাহ্মণের শাস্ত্রজ্ঞান আর ক্ষত্রিয়ের রক্তমাতা শক্তি, এই দুই বিপরীত স্রোত তাকে মধ্যে এক একত্রিত হয়েছিল। দেবতারা জানতেন এমন মানুষ নিয়ম ভাঙতে পারে, সংস্থার ঊর্ধ্বে উঠতে পারে। শিবের দান, বিষ্ণুর শক্তি আর ব্রাহ্মণের প্রতিজ্ঞা, এই ত্রয়ীর মিশ্রণে তিনি হয়ে উঠেছিলেন প্রলয়ের এক প্রতীক। পরশুরামের জীবন আসলে ছিল প্রতিশোধ ও ন্যায়ের সীমারেখা নিয়ে এক অনন্ত প্রশ্ন। তিনি ক্ষত্রিয়দের একুশ বার নিদান করেছিলেন প্রতিশোধে, কিন্তু সেই প্রতিশোধই একসময় পরিণত হয়েছিল সমাজের সাম্য প্রতিষ্ঠায়। তিনি গুরু হয়েছিলেন, কিন্তু অভিশাপ দিয়েছেন শিষ্যকে।
পরশুরামের জীবন আসলে ছিল প্রতিশোধ ও ন্যায়ের সীমারেখা নিয়ে এক অনন্ত প্রশ্ন। তিনি ক্ষত্রিয়দের একুশ বার নিধন করেছিলেন প্রতিশোধে, কিন্তু সেই প্রতিশোধই একসময় পরিণত হয়েছিলেন সমাজের সাম্য প্রতিষ্ঠায়। তিনি গুরু হয়েছিলেন, কিন্তু অভিশাপ দিয়েছেন শিষ্যকে। তিনি রামের সামনে দাঁড়িয়েছিলেন, আবার নিজেই উপলব্ধি করেছেন পরবর্তী অবতার এসে গেছে। তাই তার চরিত্রের মধ্যে ছিল এক অনিশ্চয়তা, এক রহস্য, আর এই রহস্যই তাকে ভয়ের প্রতীক করেছে। মহাভারতের শেষে পরশুরাম আরও প্রকাশ্যে আসেননি। তিনি তপস্যায় নিমগ্ন ছিলেন, পৃথিবী থেকে দূরে, কিন্তু তার উপস্থিতি সর্বদা অনুভূত হয়েছে। বলা হয় তিনি চিরজীবী, অষ্টচিরজীবীদের একজন। মহাভারতের শেষে পরশুরাম আর প্রকাশ্যে আসেননি। তিনি তপস্যায় নিমগ্ন ছিলেন, পৃথিবী থেকে দূরে, কিন্তু তার উপস্থিতি সর্বদা অনুভূত হয়েছে। বলা হয় তিনি চিরজীবী, অষ্টচিরজীবীদের একজন। এখনও নাকি তিনি কোথাও মহেন্দ্র পর্বতে তপস্যায় নিমগ্ন। আবার বলা হয় যখন কলিযুগ প্রবল হবে তখন তিনি আবার আসবেন। এই জন্যই দেবতারা তাকে ভয় পেতেন, কারণ তিনি মৃত্যুহীন, অপরাজেয়, অচেনা এক শক্তির প্রতীক। মানুষের ক্রোধ যখন সীমাহীন হয় তখন তা দেবতারাও নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। এটাই পরশুরামের কাহিনী। এটা ছিল আজকের কাহিনী, সেই পরশুরাম যিনি ছিলেন এই ছিল আজকের কাহিনী, সেই পরশুরাম যিনি ছিলেন একদিন ব্রাহ্মণের পুত্র, অন্যদিকে ভয়ঙ্কর যোদ্ধা, যার অস্ত্রের ঝঙ্কারে পৃথিবী কেঁপে উঠেছিল একদিন, আর যার ক্রোধে দেবতাদের অন্তরেও শিহরণ জেগেছিল। তার গল্প শুধু প্রতিশোধের নয়, এটি ন্যায় ও অন্যায়ের সীমারেখার গল্প। বন্ধুরা, আপনাদের কেমন লাগলো আজকের এই গল্প? যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন, আর পাশে থাকুন Preronar Golpokotha-র সঙ্গে। আগামী পর্বে আবারও দেখা হবে নতুন এক পৌরাণিক কাহিনী নিয়ে। ততদিন পর্যন্ত আমি পলাশ বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন প্রতিটি গল্পে লুকিয়ে থাকে জীবনের এক শিক্ষা। ধন্যবাদ।